রাখে আল্লাহ মারে কে? আল্লাহ যদি সাথে থাকে, যতই পিছনে টাইনে ধরার চেষ্টা করো না কেন, জীবনেও পারবা না। ইনশাল্লাহ কোনো না কোনোভাবে ঠিকই পার হয়ে যাব। টাইনে হেঁচড়ে যতই নিচে নামানোর চেষ্টা করো না কেন, একসময় এক সময় না এক সময় ঠিকই সব সফল পাবো ইনশাল্লাহ। কুমিরটা কি একটা কষ্ট দিতেছে। চেষ্টা করো, তোমার চেষ্টা তুমি করে যাও, আমার চেষ্টা আমি করব। কত এক মিনিটের মনে হয় না খাবো, এক মিনিটের ভিডিওটা এত বড় নিলাম কি?